এই নেন ম্যাডাম। হ্যালো, কোন দোকানটা? ও, ওই যে তিন রাস্তার মোড়ে যে ওষুধের দোকানটা। আচ্ছা ঠিক আছে, আমি আসার সময় তোমার ওষুধ নিয়ে আসুন। ম্যাডাম টাকাটা দেন।
টাকা টাকা তো আমি আপনাকে দিয়ে দিয়েছি।
টাকা দিছেন? কখন দিলেন?
আপনি যখন ফোনে কথা বলতেছিলেন তখনই আমি আপনাকে টাকাটা দিয়ে দিয়েছি। আচ্ছা, আমি বুঝতে পেরেছি, আপনি ফোনে কথা বলতেছিলেন তো তাই আপনি খেয়াল করেননি।
ও আচ্ছা ঠিক আছে, তাইলে আমি যাই।
চাচা, এই যে আপনার 200 টাকা নেন।
স্যার এটা কিসের টাকা?
ওমা, আপনি ভুলে গেছেন সেদিন না আপনি আমাকে রাস্তায় 200 টাকাতে হেল্প করলেন?
আসসালামু আলাইকুম স্যার, এই জায়গায় কি করেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। ওই বাসের জন্য ওয়েট করতেছিলাম।
স্যার আজকে তো বাস আইব না, বাসের হরতাল চলতেছে, আর আপনার তো গাড়ি আছে, আপনি বাসের জন্য খাড়া হয়েছেন কে?
শিট, আমি তো গাড়িটা গ্যারেজে দিচ্ছি, রিপেয়ারিং এর কিছু কাজ আছে এই জন্য। কিন্তু আজকে যে বাসের হরতাল চলতেছে এটা তো আমি জানি না। আমি ওয়ালেটটাও বাসায় রেখে চলে আসছি, এখন বাসা পর্যন্ত অন্তত যেতে হবে, সে টাকাও আমার কাছে নাই। কি করব কিছু বুঝতে পারতেছি না।
ও খারান স্যার, এই যে এনে 200 টাকা আছে, আপনি এটা দিয়া বাড়ি পর্যন্ত যেতে পারবেন, তারপর আপনি যেখানে খুশি সেখানে যান।
আপনাকে অনেক ধন্যবাদ, কিন্তু আপনার এই টাকা আবার আপনাকে ব্যাক করব কিভাবে?
স্যার ফেরত দেওয়ার চিন্তা করতেছেন কে? আমি তো প্রায় আপনার বাড়িতে যাই, তখন নাইলে দিন, আর না দিলেও সমস্যা নাই। আগে আপনি বাড়ি পর্যন্ত যান, তারপর দেখা যাবে না। আমার আবার একটু কাজ আছে, আসি।
এই না,
টাকাটা না দিলেও পারতেন। আরে আপনি তো বিপদে পড়ছিলেন, তাই আপনার উপকার করার চেষ্টা করছিলাম।
এক্স্যাক্টলি এই কারণেই আপনার টাকাটা আপনাকে ফেরত দেওয়া উচিত ছিল। কারণ আপনার মনে যেন কখনো এমন প্রশ্ন না জাগে যে একটা মানুষকে আমি সাহায্য করলাম, সামান্য 200 টাকা, এই টাকা সে আমাকে ফেরত দিতে পারলো না। নেক্সট টাইম আপনি কাউকে সাহায্য করার আগে অনেকবার চিন্তা করবেন। আপনার ভিতরে যে সাহায্য করার প্রবণতা, এটা হয়তো আপনি হারায় ফেলবেন। That's why.
আচ্ছা স্যার, তাইলে আমি আসি।
চাচা, সুমাইয়া, ওনাকে 500 টাকা দাও।
কি বলতেছো? তুমি তো 200 টাকা দিছো, আবার 500 টাকা কেন দেবো?
তোমাকে যেটা বলছি সেটা করো, দিতে বলছি দাও।
মানে নাও।
চাচা এই নিন, এই 500 টাকা রাখেন।
স্যার, আমার পাওনা টাকা তো আপনি দিয়ে দিছেন, ম্যাডামও 500 টাকা দিয়ে দিছে, তাইলে এই 500 টাকা কিসের?
চাচা, এই 500 টাকা আমি আপনাকে এই কারণে দিচ্ছি যেন নেক্সট টাইম কোনো বিপদগ্রস্ত মানুষকে দেখলে আপনি সাহায্য করতে দ্বিতীয়বার চিন্তা না করেন। আপনার ভিতরে যে মনুষ্যত্ব, সাহায্য করার যে প্রবণতা, এটা যেন কখনো হারিয়ে না যায়। টাকাটা খুবই নগণ্য, সামান্য 500 টাকা, কিন্তু এটার দ্বারা আমি আপনার দিকে একটু হাত বাড়াইতে চাই, যেন আপনি মানুষকে সাহায্য করতে কখনো দ্বিধাবোধ না করেন। এইভাবেই মানুষকে সাহায্য করে যাবেন। যখন যাকে বিপদগ্রস্ত অবস্থায় দেখবেন, যতটুকু পারবেন নিজের তরফ থেকে সাহায্য করার চেষ্টা করবেন। এ না,
অনেক ধন্যবাদ স্যার, আমি তাইলে আসি। আসসালামু আলাইকুম।
আলিফ, তুমি এটা কি করলে? তোমার কাছে 200 টাকা পেতো তুমি দিয়ে দিছো, ঠিক আছে, কিন্তু আমার কাছ থেকে 500 টাকা নিয়ে তুমি কেন দিছো? তুমি তোমার টাকা দিছো, আমার টাকা নিয়ে কেন দিলে?
তুমি এখনো বুঝতে পারতেছো না যে আমি কোন 500 টাকা দিচ্ছি? ওই লোকটার যে 500 টাকা তুমি মেরে দিছো, আমি সেইটাই তাকে ফেরত দিয়ে দিছি।
মেরে দেওয়ার চেষ্টা করছি মানে কি বলতেছো এইসব?
সুমাইয়া, ওই লোকটা যখন ফোনে কথা বলতেছিল তখন যে তার পাওনার 500 টাকা তুমি মেরে দিচ্ছ, নিজের পকেটে রেখে দিছো, সেটা কিন্তু আমি দেখছি। আমি না দেখে কথা বলতেছি না। তুমি আমার ওয়াইফ, এত বড় বাড়ির, এত সম্মানিত একটা বাড়ির বৌমা তুমি। এখন যদি একটা বাইরের মানুষের সামনে আমি তোমার এই কুকর্মের কথা বলি, তাহলে তোমার মান সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াবে আর আমার মান সম্মানটাই বা কোথায় গিয়ে দাঁড়াবে? আমি চাইনি বাইরের একটা মানুষের সামনে তোমার সম্মানটা নষ্ট হোক। That's why এরকম মিথ্যা কথা বলে ওই বৃদ্ধ লোকটার টাকা তাকে আমার ফেরত দিতে হয়েছে। আচ্ছা সুমাইয়া, আমাকে একটা কথা বলো তো, এই যে তুমি সামান্য 500 টাকা তার কাছ থেকে মেরে দিছো, তার হকের টাকা মেরে দিছো, এটা দিয়ে কি তুমি কোনো রাজপ্রাসাদ তৈরি করতে পারবা? পারবা না তো। সামান্য 500 টাকার লোভ তুমি সামলাইতে পারো নাই। একটা কথা চিন্তা করো, এই 500 টাকা আমাদের কাছে খুবই সামান্য, কিন্তু ওই শ্রেণীর মানুষদের কাছে এই 500 টাকা অনেক দামি। এই 500 টাকা, 100 টাকা, 200 টাকা এরকম করে কিছু টাকা জোগাড় করে তারা নিজেদের সংসারটা চালায়। আর সেই মানুষটার যদি 500 টাকা তুমি মেরে দাও, তুমি আল্লাহর কাছে কোন জায়গায় দায়বদ্ধ থাকবা এটা তুমি বুঝতে পারতেছো? সব থেকে বড় কথা, এই মানুষটা যদি কোনো ক্রমে এতটুকু বুঝতে পারতো যে এত বড় বাড়ির একটা মেয়ে, এত বড় বাড়ির বউ, সে আমার সামান্য 500 টাকা মেরে দিছে, তাহলে ওই মানুষটা মানুষকে আর কখনো বিশ্বাস করতে পারতো? আবার সেই মানুষটা তোমারই হাজব্যান্ডকে 200 টাকা দিয়ে হেল্প করছে। চিন্তা করে দেখো, কার্মা বলে একটা কথা আছে।
একটা মানুষ আমাকে সাহায্য করতেছে, সেই মানুষটাকেই আমার বউ আবার ঠকাচ্ছে। ছি, বিষয়টা কতটা লজ্জাজনক একটাবার চিন্তা করে দেখো। সুমাইয়া, মানুষের উপকার করতে না পারো, অন্তত মানুষের কখনো ক্ষতি করো না।
আলিফ, তুমি একদম ঠিকই বলেছ। আমি আসলে অনেক বড় অন্যায় করছি। আমি জানি না হঠাৎ করে আমার কি হলো যে আমি সামান্য 500 টাকার লোভ সামলাতে পারিনি। আম সো সরি। আমি আর ভবিষ্যতে এরকম কাজ কোনোদিনও করব না। কোনো গরিবের হক আমি মারবো না। সরি, ভুল হয়ে গেছে। আজকে থেকে মানুষের উপকার না করতে পারি, কিন্তু জীবনে কোনোদিন মানুষের ক্ষতি করব না।
আচ্ছা ঠিক আছে, তুমি যে বুঝতে পারছো তাতে আমি অনেক খুশি হয়েছি। চল।